সবার আগে বাংলাদেশ, আমার নেতার কাছে বাংলাদেশ বড়। অথচ ওই কুলাঙ্গার, ওই জয় যিনি টাকা অর্থ পাচার করেছে বিশ লক্ষ কোটি টাকা, সেই কুলাঙ্গার জয় করেছিল জয় বাংলা কনসার্ট, যা মানুষের বাংলাদেশের সকলে মেনে নেয় না। আর আজকে সবার উপরে বাংলাদেশ কে না মানবে? বাংলাদেশকে স্বীকার করলে, স্বাধীনতাকে স্বীকার করলেই সবার উপরে বাংলাদেশ হৃদয় ছুঁয়ে যায়। এটাই হচ্ছে আমার নেতা তারেক রহমানের চিন্তা ভাবনা। আমার নেতা তারেক রহমান। আপনারা জানেন উনিশশো একাত্তর সালে যখন এই বাংলাদেশে এক ব্যক্তি স্বাধীনতার সুরসুরি দিয়ে নিজেই আত্মসমর্পণ করেছে, তার দলের লোকজন বলেছে, তৎকালীন তাজউদ্দিন বলেছেন, অন্য অন্য যারা ছিলেন তারা বলেছেন, সেই সেই সময় মানুষ দিশেহারা, মানুষ কি করবে কি করবে না। আপনার যখন যখন মানুষ সাঁতার জানে না, তিনি যখন কোনো সময় নদীতে পড়ে যায়, খড়কুটো ধরেও বাঁচতে চায়, তখন এই বাংলাদেশের মানুষের অবস্থা ছিল খড়কুটো ধরেও বাঁচতে চেয়েছিল। সেই মুহূর্তে একজন মেজর তিনি স্বাধীনতার ঘোষণা দিয়েছিলেন, তিনি হচ্ছেন মেজর জিয়া। এবং পরবর্তীতে একদিনের জন্য ভারতে যায়নি, এই বাংলাদেশের রণাঙ্গনে থেকে থেকে যুদ্ধ করেছে। উনি সেক্টর কমান্ডার ছিল, ওনার অক্ষর দিয়ে জেড ফোর্স হয়েছিল। পরবর্তীতে জীবিত মুক্তিযোদ্ধাদের মধ্যে সর্বোচ্চ খেতাব তৎকালীন প্রেসিডেন্ট তিনি দিয়েছিলেন বীর উত্তম খেতাব। তাই এই বাংলাদেশের স্বাধীনতার সবচেয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছিলেন সেই মেজর জিয়া, যিনি অতুলনীয়, অদ্বিতীয় এবং তার ব্যাপার বিষয়গুলো ছিল নির্লোভ ছিল, লুবি ছিল না। আপনারা দেখেছেন অল্প সময়ে বাংলাদেশ থাকাকালীন তিনি এই বাংলাদেশে উন্নয়নের দ্বার শিখরে উঠিয়েছিলেন এবং টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া প্রতিটি মানুষ তাকে পছন্দ করত, কোনো দল নাই, নির্বিশেষে সকলে তাকে পছন্দ করত। অথচ এই খুনি, এই গণহত্যাকারী হাসিনা, যিনি এই ক্ষমতায় এসেই সেই পাক হানাদার বাহিনীরা চোদ্দই ডিসেম্বর যেমন আমাদের মেধা শূন্য করেছিলেন, ঠিক তদ্রূপ আপনার এই ক্ষমতায় এসেই যারাই এই খুনি হাসিনার বিরুদ্ধে কথা বলতো তাদের গুম করতো, খুন করতো, গণহত্যা চালিয়েছে। আপনারা জানেন এসেই সেই চৌকস আর্মিদেরকে আপনার বিডিআর গণহত্যা করলো, পরবর্তীতে আলেমদের সেই মুসলিম গণহত্যা, হেফাজত গণহত্যা, পরবর্তীতে ছাত্র জনতা বৈষম্য বিরোধী আন্দোলনে পনেরোশো একাশি জনকে গণহত্যা এবং পঞ্চাশ হাজারের বেশি মানুষের হাত নাই, পাও নাই, চোখ নাই এ অবস্থা করেছে। ওই ছাত্রলীগ জয় বাংলা স্লোগান দিয়ে বিশ্বজিৎকে কুপিয়ে কুপিয়ে হত্যা করেছিল। ওই ছাত্রলীগ জয় বাংলা স্লোগান দিয়ে আরবারকে পিটিয়ে পিটিয়ে হত্যা করেছিল। ওই ছাত্রলীগ জয় বাংলা স্লোগান দিয়ে কুলাঙ্গার মানিক জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় একশো মেয়েকে ধর্ষণ করে সেঞ্চুরি পালন করেছিলেন। এই জয় বাংলা স্লোগান দিয়ে বগুড়ার তুফান সরকার একটি মেয়েকে ধর্ষণ করে, তার মা প্রতিবাদ করতে আসলে জয় বাংলা স্লোগান দিয়ে মা মেয়ের মাথা নেড়ে করে দেয়। এই ছাত্রলীগ জয় বাংলা স্লোগান দিয়ে সিলেট এমসি কলেজে স্বামীকে বেঁধে স্ত্রীকে ধর্ষণ করে। এই ছাত্রলীগ জয় বাংলা স্লোগান দিয়ে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় এই সদ্য দুইবার স্বামীদেরকে বেঁধে রেখে আপনার ধর্ষণ করে। এই ছাত্রলীগ জয় বাংলা স্লোগান দিয়ে হাতুড়ি নিয়ে মানুষের উপর ঝাঁপিয়ে পড়ে, তাদেরকে মেরে দেরে হাত পা ভেঙে দেয়। এই ছাত্রলীগ জয় বাংলা স্লোগান দিয়ে হেলমেট পরে বিভিন্ন জায়গায় সন্ত্রাসী কার্যকলাপ করে, মেয়েদের উপর ঝাঁপিয়ে পড়ে, তাদের নির্যাতন করে। এই ছাত্রলীগ জয় বাংলা স্লোগান দিয়ে আজকেও আপনার অপকর্ম করতে চাচ্ছে। তাই আমরা মনে করি এই খুনি হাসিনার দোসর প্রতাত্মা যারা গণহত্যাকারী, তাদের ছাত্রলীগকে নিষিদ্ধ করা হয়েছে। ছাত্রলীগ যেখানেই পাবেন, যেখানেই তারা জয় বাংলা স্লোগান দেবে, এই জয় বাংলা স্লোগান একটি অভিশপ্ত স্লোগান হয়ে গেছে। এই স্লোগান স্বাধীনতা যুদ্ধের সময় মানুষকে উজ্জীবিত করলেও এই আওয়ামী লীগ শেখ হাসিনা তিনি নিজের করে এইটাকে তাদের সুবিধা দিয়েছে। এমনকি সরকারি ওসি, এসপি, ডিসি তারাও এই জয় বাংলা স্লোগান দিয়ে মানুষের উপর অন্যায় করেছে, গ্রেপ্তার করেছে, নির্যাতন করেছে। এই জয় বাংলা স্লোগান দিয়ে যুবলীগ, আওয়ামী লীগ, স্বেচ্ছাসেবক লীগ মানুষকে ঘরছাড়া করেছে, মানুষের ঘর বাড়ি দখল করেছে। তাই আমরা স্পষ্টভাবে বলতে চাই, এই জয় বাংলা বাংলাদেশে আর চলতে দেওয়া যাবে না। এবং বাংলাদেশে আমাদের আজকে দেখেছেন আমাদের তারুণ্যের অহংকার, আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান মহোদয় তারেক রহমান সাহেব, তিনি একটা কনসার্ট করতেছে। সেই কনসার্ট কি সবার আগে বাংলাদেশ।